বিএনপি এটা বলে কারণ বিএনপির নিজের জন্ম হয়েছে এইভাবে, একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে আসলে মাঠে এসেছি। আমাদের একটা নেতৃত্ব আস্থার জায়গাটা মূলত গণ অভ্যুত্থানের কারণে তৈরি হয়েছে। দেশের ডিজিএফআই তৈরি হয়েছে ওই সময় বিএনপিকে ফ্যাসিলিটেট করতে। তবে আমরা অবশ্যই যেই প্র্যাগমেটিক পলিটিক্স সেটাই আসলে করব। এনসিপি প্রথাগত যে রাজনীতি, যেই রাজনৈতিক সংস্কৃতি এবং যে রাজনৈতিক ভিশন অন্য দলগুলো দেখাচ্ছে তার থেকে ভিন্ন ধর্মী একটা ভিশন দেখানোর চেষ্টা করতেছে। আমরা আমাদের প্রতিষ্ঠার দিনই আমরা বলেছি, এবং যেটা নিয়ে এখন অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, যে আমরা সেকেন্ড রিপাবলিকের কথা বলেছি, আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানের কথা বলেছি, আমরা বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে অর্থনীতি সংস্কৃতির ক্ষেত্রে আমাদের প্রস্তাবনা হাজির করেছি। এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যেই তরুণ নেতৃত্ব তৈরি হয়েছে এবং একটা প্রজন্ম তৈরি হয়েছে যারা রাজনীতি, রাষ্ট্র গঠন, নেতৃত্ব ইত্যাদিতে অংশগ্রহণ করতে চায়, তাদেরকে ধারণ করার মতো কোনো রাজনৈতিক দল বাংলাদেশে আর নেই। অন্যদিকে আওয়ামী লীগ চলে যাওয়াতে একটা রাজনৈতিক শূন্যতাও তৈরি হয়েছে। তো সেই জায়গা থেকে তারা একটি রাজনৈতিক দলের উদ্যোগ গ্রহণ করে। আমরা মনে করছি যে গণঅভ্যুত্থানের ভিতর দিয়ে যে আমাদের একটা সমর্থন, আস্থা মানুষের তৈরি হয়েছিল, সেটাই আমাদের এই সময়ের প্রধান পুঁজি আসলে। তো <clears throat> সেই আস্থাটা ধরে রাখা এবং সমাজের সেই সকল মানুষগুলোকে জড়ো করা যারা আমাদের চিন্তার কাছাকাছি। আমাদের একটা নেতৃত্ব আস্থার জায়গাটা মূলত গণ অভ্যুত্থানের কারণে তৈরি হয়েছে। কোনো সরকারি পৃষ্ঠপোষকতা সহযোগিতায় হয় নাই। সরকারি পৃষ্ঠপোষকতায়, গোয়েন্দাদের সহযোগিতা আমরা বিভিন্ন দল বিভিন্ন সময় দেখেছি এবং এদের ফলাফলও আমরা দেখেছি আসলে এই দলগুলো বেশি দিন টিকে না। ফলে আমাদের সামনের দিনগুলোই বলে দেবে আমরা আসলে কি সরকারি পৃষ্ঠপোষকতায় চলতেছি নাকি জনগণের সমর্থনে চলতেছি। যেহেতু রাজনৈতিক দল করেছি, অবশ্যই সেই আশা, সেই আত্মবিশ্বাস আমরা রাখবো। তবে আমরা অবশ্যই যেই প্র্যাগমেটিক পলিটিক্স সেটাই আসলে করব। আমরা আমাদের নিজেদের সীমাবদ্ধতাটুকু আমরা জানি, কিন্তু আমরা একটা দীর্ঘমেয়াদী লক্ষ্য নিয়ে আসলে মাঠে এসেছি। শুধু এই নির্বাচন বা আগামী 5 বছর 10 বছর নয়, বরং আমাদের স্বপ্ন আগামী 50 বছর 100 বছরের, যে আমাদের জেনারেশন আমরা একটা ফ্যাসিজমের ভিতর দিয়ে, একটা ট্রমার ভিতর দিয়ে তৈরি হয়েছি। ফলে সামনের যে জেনারেশন তাদের জন্য একটা bangladesh গড়ে তোলা, এটা মনে করি আমাদের একটা দায়িত্ব। আমরা মনে করছি যে সংবিধানটা অকার্যকর হয়েছে, এই সংবিধানের প্রতি মানুষের সেই আস্থাটা আর নেই। ফলে আমরা যদি একটা নতুন সংবিধান করি, সেই নতুন সংবিধানে আমাদের সেই জনগণের সেই আস্থাটা ফিরে আসবে।
বিএনপি এটা বলে কারণ বিএনপির নিজের জন্ম হয়েছে এইভাবে, তার ইতিহাসটা এইভাবে। জিয়াউর রহমান নিজে দলীয় প্রধান, সরকার প্রধান থাকা অবস্থায়, সেনাবাহিনী তার নিয়ন্ত্রণে থাকা অবস্থায়, সার্বভৌম একটা ক্ষমতার তার অধীনে থাকা অবস্থায় সে একটা দল উনি করেছেন। দেশের ডিজিএফআই তৈরি হয়েছে ওই সময় বিএনপিকে ফ্যাসিলিটেট করতে। ফলে তো বিএনপি তার নিজের ইতিহাসের আঙ্গিকে হয়তো আমাদেরকে দেখার চেষ্টা করে। আমরা বলবো যে সেই ফ্রেমওয়ার্কের বাইরে গিয়ে আমাদেরকে বিবেচনা করা উচিত যে একটা গণ অভ্যুত্থান দেশে সংঘটিত হয়েছে, কোনো রাজনৈতিক দলের ব্যানারে সেটি হয় নাই। আমাদের এখানে আমাদের যে কমিটি হয়েছে, কেন্দ্রীয় কমিটি, সেখানে আমরা চেষ্টা করেছি সব ধরনের সব মতের মানুষকে সেখানে রাখা, সংখ্যালঘু থেকে শুরু করে এখানে <clears throat> নিগোষ্ঠী জনগোষ্ঠীর অংশগ্রহণ রাখা, নারীদের একটা অংশগ্রহণ এবং নেতৃত্বের জায়গায় নিয়ে আসা।